এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইউজিদু ফীহি রিজকুল মুমিন, মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। শিরিষের মাস, আপনার হাতে অন্য সময় টাকা থাকে না, কিন্তু কোন দিক দিয়ে আল্লাহ তাআলা মাহে রমজানের টাকা জোগাড় করে দিয়েছে। এজন্য আল্লাহ হাবিব বলছেন, রমজান মাস আসলে মুমিনদের হাতে একটা রিজিককে বৃদ্ধি করে দেওয়া হয়, প্রশস্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আরো আছে, কুল্লু আমাল ইবনে আদম ইউজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি জাইফিন। আদমের সন্তানেরা যত নেক আমল করে সকল নেক আমলগুলো দশ থেকে সাত শতগুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ক্বালা আযজা ওয়া জাল্লা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, ইল্লা সাওমা লি ওয়া আনা আজজি বিহি। রোজা আমার জন্য, আর এই জন্য আমি আল্লাহ পাক রোজাদারদের নিজেই প্রতিদান দেব। বলেন সুবহানাল্লাহ। রোজাদারের প্রতিদান কে দেবেন? আর অন্যান্য নেক আমলের প্রতিদান অন্যভাবে ফেরেশতাদের মাধ্যমে বর্জিত হবে, কিন্তু রোজাদারদের ক্ষেত্রে ভিন্ন, একমাত্র রোজা। আল্লাহ হাবিব আরেক জায়গায় বলেছেন, ইস্তাজান্না বিহিল আবদু মিনান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহর বান্দাদেরকে রোজা বাঁচিয়ে দেয়। সুবহানাল্লাহ। পরিত্রাণ যদি পেতে হয় তাহলে রোজা রাখার মাধ্যমে পরিত্রাণ লাভ করা যায়। এরপরে রমজান মাসে একটি ফরজ ইবাদত অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমান। সুবহানাল্লাহ। এ মাসে একটি নফল ইবাদত অন্য মাসে একটি ফরজ ইবাদত আদায়ের সমান সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব আরো বলেছেন, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যারা ঈমান ও সওয়াবের প্রত্যাশায় রোজা রাখলো, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহ সব মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। তেমনি রাতের বেলা কিয়ামুল লাইল করলো, কষ্ট করে তারাবির নামাজ আদায় করলো, ঈমান ও সওয়াবের আশায় আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এত সওয়াব কেন? যখন ধানের মৌসুম আসে, ধান যত্রতত্র পড়ে থাকে কিনা, গোলায় থাকে, মাচায় থাকে, খুলিতে থাকে, উঠানে থাকে, জমিতে থাকে, সর্বত্র ধান আর ধান। তাহলে সব কামাইয়ের মৌসুম হলো রমজান মাস। সুবহানাল্লাহ। সূরা আল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন সেটা ঘোষণা করছেন একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তিনি তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযীনা যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী জাতিদের উপরেও রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত আশা করা যায় যে তোমরা তাকওয়ার গুণ অর্জন করবে। নামাজ পড়লে তাকওয়া অর্জন হবে কথা বলা হয়নি, হজ করলে তাকওয়া অর্জন হবে কথা বলা হয়নি, কিন্তু রোজা রাখলে তাকওয়া অর্জন হবে কথা বলা হয়েছে। তবে আপনারা পুলিশ প্রশাসন, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, এক একটা ইউনিফর্ম আছে, আলাদা পোশাক আছে কিনা? তা পুলিশ প্রশাসনে যারা, তাদের আলাদা ইউনিফর্ম গায়ে দিয়ে তাকে ট্রেনিং দেওয়া হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। তেমনি প্রত্যেক বাহিনীতে আলাদা আলাদা ইউনিফর্ম আছে। এই ইউনিফর্ম পরানো এবং তাকে প্রশিক্ষণ করে দেশে, রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া, যাতে করে অন্য কোনো বহির্বিশ্বের রাষ্ট্র এই রাষ্ট্রটিকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। তেমনি মাহে রমজান এসে তাকে মুমিনকে প্রশিক্ষণ দিয়ে তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলার যে সীমারেখা, কোরআন এবং হাদিসের আইনকে ক্রস করবে না, দেখভাল করবার, সংরক্ষণ করবার দায়িত্ব হলো রোজাদার।